রামনবমীতে সম্প্রীতির ছবি দেখা গেল শিলিগুড়ি শহরে। রবিবার রামনবমীর শোভাযাত্রাকে ফুল ছিটিয়ে স্বাগত জানাতে দেখা গেল মুসলিম যুবকদের। রবিবার হাসমি চকে মুসলিম যুবকেরা রামনবমীতে অংশ নেওয়া লোকজনদের স্বাগত জানান। পাশাপাশি এদিন পানীয় জলও দেওয়া হয়।
আরে দাদা, সামনে জায়গাটা। ভাই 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 ভাই। আরে দাদা, সামনে জায়গাটা।
खुलेगा तो फिर आएगा।
आ रहे हैं चंपासारी मोड़ से रामनवमी के बीच।
हिंदू मुस्लिम का जो एकता है, ये जो भाईचारा है, हमें गर्व होता है। हम एक ही चीज जानते हैं, ना हिंदू बुरा है ना मुसलमान बुरा है। जिस इंसान का ईमान बदल जाए वो इंसान बुरा है। बहुत अच्छा लगता है। हम भी इसी तरह ही तो भाई जान लोगों को सेवा करने में हमें बहुत आ रहे हैं। बात सकती है जिसको बच जाएगा, लेकिन हिंदू मुस्लिम एक भाई था, एक है और उम्र रहेगा। जय हिंद। इस बीच हम यही कहना चाहेंगे कि लोगों ने हमें भड़काया, हमें भड़काते हैं कि हिंदू मुस्लिम बुरा होता है। हम यही जानते हैं ना हिंदू बुरा है ना मुसलमान बुरा है, जिस इंसान का ईमान बदल जाए वो इंसान बुरा है। ये हमें रामनवमी पे खिलाए हैं, हम हम इन्हें ईद पे इसी तरह स्वागत करेंगे और ताउम्र ही हिंदुस्तान की जो खूबसूरती है, जो अनेक धर्मों में एक एकता है, इसको हम बरकरार रखेंगे और ताउम्र इसको बहुत आगे लेके जाएंगे।
নাবালিকার নগ্ন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয় প্রেমিক। সেই লজ্জা ও যন্ত্রণা সহ্য করতে না পেরে জমিতে দেওয়া কীটনাশক খেয়ে আত্মঘাতী হলো দশম শ্রেণীর প্রেমিকা। এদিন অর্থাৎ রবিবার ভোর রাতে মৃত্যু হয় ওই নাবালিকার। রবিবার বিকেলে ম্যাজিস্ট্রেট, পুলিশ ক্যামেরাম্যান, ময়নাতদন্তের চিকিৎসক, পুলিশ অফিসারের উপস্থিতিতে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত কিশোরীর নাম ফাতেমা খাতুন, বয়স চোদ্দ, বাড়ি কালিয়াগঞ্জ থানার রঘুনাথপুর সংলগ্ন পালিহাল গ্রামে। জিনগাঁও হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী ওই মেয়েটি। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, কালিয়াগঞ্জ থানার বরুণা গ্রাম পঞ্চায়েতের তমচারি মথবাড়ি সংলগ্ন আটিয়া গ্রামের বাসিন্দা শফিকুল হক, বয়স কুড়ি, তার সঙ্গে কালিয়াগঞ্জ থানার পরিহাল গ্রামের বাসিন্দা ফাতেমা খাতুনের দুই বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল। তাদের অবাধ মেলামেশা ছিল। রায়গঞ্জ সহ একাধিক জায়গায় ফরেস্ট ও হোটেলে গিয়ে প্রেমিক প্রেমিকার একাধিক অন্তরঙ্গ ছবি প্রেমিক তার মোবাইলে তুলে রাখে। সম্প্রতি তাদের দুজনের মধ্যে সম্পর্কের অবনতি হয়। গতকাল সকালে প্রেমিক তার প্রেমিকাকে ফোন করে বলে তার পক্ষে বিয়ে করা সম্ভব নয়, তাকে যাতে ফোন না করে বিরক্ত করে এটাও বলে। এরপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় সেই প্রেমিকা। জমিতে দেওয়া কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করে প্রেমিকা। রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত্যু হয় তার।
আমার নাম নমির আলী, ভাগ্নি। ঘটনা, ও একটা ছেলের সাথে ফোন করছে বহুদিন থেকে, আমরা মানা করছি, শুনছে না।
হুম।
শোনার পর তারপর তো এই চলছে এরমই। আর ওর তো গার্জেন নাই যে কোনো কথা বলবে, আমারও কথা শোনে না মেয়েটা। আর ওর মা ওর মা একা থাকে আর ও থাকে। তারপর হঠাৎ করে এরম হয়ে গেল, আমি কিছু বুঝতে পারি না। আর কি করা যাবে?
তো
হ্যাঁ, কেস করবো আর শাস্তি চাই আমি। মেয়েটার সাথে মোটামুটি দুই বছর। হ্যাঁ, ঘুরতে আসছিল রায়গঞ্জে, তারপর ওই দিয়ে কালিয়াগঞ্জে, বহুত বহুত জায়গা ঘুরতে যাচ্ছে, কিন্তু আমরা তো টের পাই না।
আজ রামনবমী, ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথি। গোটা দেশ জুড়ে হিন্দু সনাতনী মানুষজন এই দিনটিকে স্মরণ করে পালন করেছেন। সময়ের সাথে সাথে রায়গঞ্জেও রামনবমী উদযাপনের কলেবর বৃদ্ধি পেয়েছে। প্রতি বছরের মতো এবছরও জাঁকজমকপূর্ণভাবেই রামনবমীর শোভাযাত্রা অনুষ্ঠিত হল রায়গঞ্জে। আজ সকালে রায়গঞ্জের উদয়পুর ময়দানে প্রথমে ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করা হয়। সেখান থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এই শোভাযাত্রায় লক্ষাধিক মানুষেরা উপস্থিত ছিলেন। শোভাযাত্রা গোটা শহর পরিক্রমা করে। শোভাযাত্রার মাঝেই রায়গঞ্জ শহরের আশাটকিজ মোড় সংলগ্ন এলাকায় রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী তার অফিসের সামনে শোভাযাত্রায় অংশগ্রহণকারী মানুষদের হাতে শরবত তুলে দেয়।
ধর্ম যার যার উৎসব সবার, এই বার্তা দেন তিনি। বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণীও। গোটা শহর পরিক্রমা করার পর শোভাযাত্রা শেষ হয় স্টেশন সংলগ্ন এলাকায়। ওখানে প্রত্যেক ভক্তের হাতেই প্রসাদ তুলে দেওয়া হয়।
বর্ণাঢ্য শোভাযাত্রা প্রতিবারের ন্যায় এবারও বেরোচ্ছে। বিষ্ণু অবতার মানে সপ্তম অবতার হিসাবে রামচন্দ্র এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, কি বলবেন?
সারা রায়গঞ্জ শহর এবং সারা ভারতবর্ষ ব্যাপী আজকে আমরা জানি নবরাত্রি যে সব হয় বাসন বসন্তকালে, আর এই সময় হচ্ছে আগে দুর্গাপূজা হতো, আর এই নবমী তিথিতে ভগবান রামচন্দ্র জন্মগ্রহণ করছিলেন। তো এই পুণ্য যে তিথি, তো অশুভ শক্তিকে বিনাশ করার তিথি, এই তিথি আজকে শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষদেরকে রক্ষা করার তিথি। আর তার জন্য ভগবান রামচন্দ্র যে তিথিতে জন্মগ্রহণ করেছিল, আর তাকে মানে শ্রদ্ধা সুমন আদি করার জন্য আমরা আজকে ভগবান রামচন্দ্রের পূজা, বৈদিক যজ্ঞ আদি সাথে সাথে আমরা শোভাযাত্রা, ধর্মীয় শোভাযাত্রা বের করছি, আর এটা উৎসাহ উদ্দীপনার সাথে চলবে।
বলছি যে প্রতিবার আমরা দেখেছি যে শাসক দল এটাকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে এবং কিন্তু গতকাল সুপ্রিম কোর্ট কিন্তু রায় দিয়ে দিয়েছে যে কোনো রকম বাধা চলবে না এবং কলকাতার বুকে কিন্তু মানে মিছিলের অলরেডি পারমিশন দিয়ে দিয়েছে, যেটা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হচ্ছে। কি বলবেন?
বিষয় হচ্ছে যে রামকে যারা ভজে তারা তরে, আর রামকে যারা ছাড়ে তারা যে ডুবে। তো আজকে যারা শাসক দল রামকে ছেড়ে দিয়েছে, ওরা ডুবতে চলেছে। তাই এখন হচ্ছে মৃত্যুকালে হরিনাম। আর কোর্ট তো রায় দিয়েছে, কোর্টের রায় তো হচ্ছে, কিন্তু আমরা এমন যে দেশটা, যে আমরা অনাদি অন্তকাল ধরে জানি আর্যভূমি, পুণ্যভূমি, জম্বুদ্বীপ, আর এই যে আমাদের যে হিন্দুভূমি, আর এই হিন্দুভূমিতে আমাদের কোর্ট থেকে অর্ডার নিয়ে পূজা করতে হবে, এর থেকে আমাদের দুঃখের আর কিছু হতে পারে না। তাই কোর্ট নির্দেশ কি দিল না দিল সেটা বড় কথা না, এটা হচ্ছে ভগবান রামচন্দ্র আমাদের আদর্শ পুরুষ। আমরা আমাদের বুকে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে, আমাদের তাজা তাজা রক্ত ঢেলে দিয়েও আমরা এই উৎসব পালন করব।
রামনবমীকে ঘিরে বরাবর আমরা দেখেছি দেখেছি শাসক দলের একটা উদ্দীপনা, যে তারা চিন্তা করে যে না জানি কি হয়ে যায়, তবে কি হিন্দুত্ববাদ একত্রিত হয়ে বর্তমান শাসক দলকে ফেলে দেবে, এই ভয়েই কি তারা আতঙ্কিত?
শুনে বিষয় হচ্ছে হিন্দুরা সারা জীবন সহনশীল ছিল তো, কিন্তু আমরা দেখি যে সরকার পক্ষে যারা থাকছেন তারা নিজের স্বার্থ আখের গোছানোর জন্য যে কোনো একটা সংখ্যালঘু বিশেষ সম্প্রদায়ের জন্য যে বিশেষ সুবিধা তাদের জন্য, মানে আমরা দেখছি যে কেউ নামাজ পড়তেও যাচ্ছে মাথায় হিসাব লাগিয়ে দিয়ে, কিন্তু নামাজ পড়তে যাচ্ছে কেন আমরা জানি, যখন বিবাহ হয়, বিবাহের সময় গোত্রান্তর হয়, মানে পুরো স্বামীর ডান পাশে মেয়েকে বসানো হয়, আবার ডান পাশ থেকে নিয়ে বাম পাশে বসানো হয়, কারণ গোত্রান্তর করা হয়। কিন্তু মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, ওনার কি নামাজ পড়ে গোত্রান্তর হয়ে গেছে, তাই হিন্দু ধর্মকে দেখে ভয় পাচ্ছে। রাম রূপী উনি যে একটা ভূত, ভূতের প্রেত আত্মা, তা ওনাকে মানে তাড়িয়ে বেড়াচ্ছে। তো তার জন্য ওনাকে নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। আমাদের দেশ ভারতবর্ষ, হিন্দুস্তান, আমাদের ভগবান রামচন্দ্র।
দাদা, আজকে এই রাম এই রামনবমী উৎসব এবং এই উৎসবের যে মিছিল, সাধারণ মানুষরা কতটুকু গ্রহণ করেছে?
দেখুন, এটা হচ্ছে গিয়ে হিন্দু সমাজে একটা জনজাগরণ হয়েছে, সাধারণ মানুষেরই উৎসব আজকে। আমরা এখানে শুধুমাত্র অনুঘটকের কাজ করছি। আজকে যে আপনারা এই যে যিনি রাম সেজে হাঁটছেন এই করতপ্ত দুপুরে রোদ্রে পিচ করা রাস্তায়, তাকে কিন্তু আমরা আসতে বলিনি, তিনি নিজে এসছেন। যারা সীতা সেজে দাঁড়িয়ে আছেন সেই মায়েদের তো আমরা আসতে বলিনি, তারা নিজেরা এসছেন। হিন্দু সমাজ জেগে উঠেছে, রাম রাজত্বের দিকে আমরা কদম কদম এগিয়ে যাচ্ছি, তারই প্রতিক্রিয়া আপনি আপনার আজকে আপনারা দেখতে পাচ্ছেন।
প্রশাসনের সহযোগিতা কতটুকু পাচ্ছেন?
না, প্রশাসন আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছে, এটা আমরা আমাদের স্বীকার করতেই হবে।
কিরকম লোকের সমাগম হয়েছে এখনো পর্যন্ত?
আমাদের কাছে যে রাশি এসে পৌঁছেছে, লাখ লাখের লক্ষাধিক মানুষ আছে বলে আমরা জানি।
বাঙালির খাওয়া দাওয়ায় মিষ্টি একটি অতি জনপ্রিয় উপকরণ। বাঙালির কোনো উপলক্ষ অনুষ্ঠানই মিষ্টি ছাড়া পূর্ণতা পায় না। পশ্চিমবঙ্গে বসবাসকারী প্রতিটি মানুষের মিষ্টির নাম শুনলেই জিভে জল আসে। জেলায় জেলায় মিষ্টিকে পণ্য করে গড়ে উঠেছে অগণিত নামিদামি মিষ্টি বিক্রয় কেন্দ্র। বিভিন্ন রকমের মিষ্টির স্বাদ, আকারে, এমনকি নামকরণের ভিন্নতা নিয়ে জনপ্রিয়তা। আর সেই মিষ্টিকেই সামনে রেখে রায়গঞ্জে পথ চলা শুরু করলো এক বৃহত্তর প্রতিষ্ঠান, যার নাম নটখট। রায়গঞ্জ শহরের বিএসএনএল অফিস সংলগ্ন নির্ভানা অ্যাপার্টমেন্টে রায়গঞ্জের প্রসিদ্ধ ব্যবসায়ী অমিত বাজাজের উদ্যোগে চালু হয়েছে নটখট। আজ পবিত্র রামনবমীর পুণ্যলগ্নে এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। প্রদীপ জ্বালিয়ে প্রতিষ্ঠানের উদ্বোধন করেন জেলা পরিষদের সভাপতি পম্পা পাল, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, বিধায়ক কৃষ্ণ কল্যাণী। প্রতিষ্ঠানের কর্ণধার অমিত বাজাজ জানিয়েছেন, এটি কেএলবি গ্র্যান্ডের একটি ব্রাঞ্চ। এখানে রায়গঞ্জের মানুষজন একসাথে বিভিন্ন আইটেমের মিষ্টি পাবেন। রয়েছে বাঙালি মিষ্টি, সাউথ ইন্ডিয়ান এবং কন্টিনেন্টালের সমাহার। এছাড়াও থাকছে স্ন্যাক্স এবং বেনারসি চাট। তাই শহরবাসীকে প্রতিষ্ঠানে আসার আহ্বান জানিয়েছেন কর্ণধার।
নাম অমিত বাজাজ।
বলছি, আজকে এখানে কি অনুষ্ঠানের জন্য বিধায়ক থেকে একদম জেলা সমাহর্তা থেকে সবাই উপস্থিত হয়েছে, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
আমরা অ্যাকচুয়ালি একটা একটা মিষ্টির দোকানে ওপেনিং করেছি, not অনলি not Natkhat নাম ব্র্যান্ড দিয়ে।
কি নাম?
এটা কেএলবি ব্র্যান্ডেরই এক শাখা। Not only মিঠাই, এটাতে আপনারা স্ন্যাক্স এভরি আইটেম আপনি পাচ্ছেন। যেমন সাউথ ইন্ডিয়ান পাবেন, কন্টিনেন্টাল পাবেন, ইন্ডিয়ান পাবেন, তন্দুর পাবেন। আমরা বেনারসের চাটের ইন্ট্রোডিউস করেছি, বেভারেজেস আছে, প্রচুর ধরনের চকলেটসের ভ্যারাইটিস আছে, অনেক স্ন্যাক্স আইটেম আছে, যেটা আশা করি রায়গঞ্জের জন্য এটা খুবই ভালো জায়গা হবে হ্যাং আউটের জন্য।
বলছি, কত লোক এখানে কর্মসংস্থান হচ্ছে?
এখন অবধি আমরা সিক্সটির লোককে কর্মসংস্থান দিতে পেরেছি।
সিক্সটি।
সিক্সটি এখন অবধি অ্যাপয়েন্টেড হয়ে গেছে।
কেমন লাগছে একের পর এক পালক জুড়ছে কেএলবির, কেমন লাগছে নিজের?
খুবই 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 ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এক বধূর রহস্য মৃত্যুতে চাঞ্চল্য রায়গঞ্জে। এদিন সন্ধ্যায় চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার সুভাষগঞ্জ সংলগ্ন চাপদুয়ার এলাকায়। পরিবারের সদস্যরা ফাঁসের দড়ি কেটে আশঙ্কাজনক অবস্থায় রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বধূর নাম কণিকা রায়, বয়স উনচল্লিশ বছর, বাড়ি সংশ্লিষ্ট এলাকায়। তবে কি কারণে ওই বধূ গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলো তা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন মৃত বধূর পরিবার।
নাম তোমার?
অজয় রায়, বাড়ি চাঁদুয়ার।
অজয় কি? বাড়ি কোথায়? আচ্ছা, যে মারা গেছে কে হবে?
মা মল্লিকা রায়।
কি নাম? বয়স কত হবে?
জানি না।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
অসুখ ছিল, ও কথা বলা বলতো না কারোর সাথে,
কি অসুখ? মানে কি কি ধরনের অসুখ ছিল? মানে শারীরিক সমস্যা না মানসিক সমস্যা ছিল?
টেনশনে কারোর সাথে কথা বলতে না।
আচ্ছা, উম, বাড়িতে কে কে আছে?
দাদা আছে, বাবা আছে।
বাবার নাম
মদন রায়।
একটু জোরে বলো।
মদন রায়।
মদন রায়। কি করেন উনি?
এখন তো বাবা তো কাজ করে না, হিন্দি হয়ে গেছে, প্যারালাইস হয়ে গেছে।
প্যারালাইসিস হয়েছে। তো বাড়ি মানে সংসার কেমন করে চলতো?
সংসার আমরা চালাতাম কিন্তু দুই ভাই মিলে।
দাদার নাম?
অমিত রায়।
অমিত রায়। কি হয়েছিল আজকে?
আমরা আসলাম এই যে এখানটায় রায়গঞ্জে আসছিলাম তিনজন।
মানে ওই রামনবমীর মিছিলে?
হুম।
তারপরে
তারপরে বাড়ি যাই দেখি গেটটা খুলে হুম
ঝুলন্ত অবস্থায় রয়েছে। কি কি দিয়ে?
রশি দিয়ে।
রশি দিয়ে। ঘরের মধ্যেই?
হুম।